Good morning. বিছানাটা তুলে নে। বাপরে বাপ। হ্যালো। হ্যালো। একজন দেখছো, কে দেখছো বলো? গুড মর্নিং সবাইকে। যে দেখছিল সে আবার বেরিয়ে গেল। মধুটা নিয়ে আসে দিদি। ওই যে আমার দিদি আসবে এখনই। উপরে মিটকেসের। এই দেখো, দেখলে? পাম্পাই তোমাকে বিয়ে করব। কি অবস্থা! বিয়ে, বিয়ে, এত বিয়ে পাগল, বাড়িতে জানে কি? তুমি যে এত বিয়ে পাগল, বাড়িতে জানে? দাঁড়া এক সেকেন্ড। কি করিস? হ্যাঁ, বলো।
আমি তোমাকে সাপ ভালোবাসি। মানে কি? কি বললে? কমেন্ট ঢুকছে এখন। নতুনরা বন্ধু হয়ে যাও সবাই, খুব খুব জমবে খেলা যখন সবাই একসাথে ময়দানে। সবাই সাবস্ক্রাইব করে নাও। Thank you আপু। হাই বাবাই, হ্যালো। বাইরে এক পুরো কুয়াশা, পুরো কুয়াশা বাইরে। কি আপু, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি West Bengal, Nadia. Good morning, কি করছো? তোমার দিদি কোথায় গেল? আসবে, দিদি হরলিক্স করছে। এই তুই কি আমার এই ব্যাগটার মধ্যে তোর টাকা রয়েছে?
200 টাকা।
বাপরে বাপ, আজকে কি বার? I think বৃহস্পতিবার। হরিশ কে খাবে? হরিশ না, হরলিক্স। ভালোই কাশি হচ্ছে তো, ওষুধ খাও। না, ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে আমার ছোট্ট পার্স। আগের দিন কিনেছিলাম আমি, কিন্তু শর্ট ভিডিও আপলোড করেছি এটা কেনার সময়। কিনেই 50 টাকা ভরে রেখেছিলাম। কে কে দেখেছো? পাম্পাই আমি তোমাকে ভালোবাসি কি? লাইক দিয়ে দিলাম, thank you. আজকে শুক্রবার, ও আচ্ছা, আজকে শুক্রবার জামাই করে নাই মানে।
কাছে কত টাকা আছে গুনছি, দাঁড়াও। এখানে আমার দিদির 200 টাকা আছে, সেটা আমি সাইডেই রেখে দেবো, তারপর আমি নিজেরটা গুনবো। এটা দিদির। কমেন্টে করে দিলাম বাংলাদেশ, কমেন্ট করে দিলাম বাংলাদেশ, thank you. এটা রাখি, এবার দেখি কয় টাকা আছে। আর যা আছে খুচরো, খুচরো আর ধরছি না। দাঁড়াও, আমি গুনে নেই, ঠিক আছে? মানে সব এলোমেলো রয়েছে তো, তো এটা ঠিকঠাক করে গুনবো। কেমন আছেন? আমি কিন্তু নতুন, লাইক ডান। তোমার বাসা কোথায়? আমি ভালো আছি, আমার বাসা ওয়েস্ট বেঙ্গল নদিয়া। গুনছি, 100, 200, 300, 400, 500, 600 আর 500, 1100। 1100 কেন? 1000 হবে তো। 1, 2, 3, 4, 5, 6, 1100, 1100। আর এখানে কিছু খুচরো টাকা দেখি। 1200 টাকার মতন আছে আমার কাছে, কিন্তু আরও 400 টাকা আমার থাকার কথা যে, সেটা তো আমার দিদি নিয়েছে। এখানে 1200 টাকা আছে, আর ফোনপে তো আছেই। এটা মানে আমি নিয়ে বেরোই আর কি সবসময়, সেই জন্য। বাইরে যাই চলো।
কেমন দেখলে কুয়াশার কুয়াশা? তুমি খুব সুন্দর, তোমার মনটা খুব ভালো, তোমাকে দেখে আমার দাঁড়িয়ে পড়েছে নাকি দাঁড় ই বুঝতে পারছি না। Beauty, hello beautiful, hello. কিছু শোনা যাচ্ছে না আমার কথা? আমাদের এখানে রোদ নেই, কালকেও কুয়াশা, আজকেও কুয়াশা। লাইক করে দিও যারা যারা দেখছো। গুড মর্নিং, সকাল-সকাল লাইভে এসেছি এখন যাচ্ছে। আচ্ছা, গুড মর্নিং সুজয়, কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? আমাদের এখানে একই অবস্থা, তাই এরকমই। যাক, শুনেও খুশি হলাম। কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এসপি সোহাগ, তোমার বাড়ি কোথায় ডার্লিং? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নদিয়া, বুঝলে?
আমি ভালো আছি গো। যাক ভালো। I am watching your live video from Kerala. দিদি ভাই, আচ্ছা, কেরালা। লাইভে ভিউ নেই।
নিন মহারানী, নিন মহারানী। আর তোমরা দেখছো এখন মহারানীর চ্যানেল। আজকে দেখ পুরো কমপ্লেন হয়েছে দেখ।
তাই?
দেখ।
আচ্ছা, তোমাদের ওখানে শীতের মৌসুমে জিনিস। আপু কেমন আছো? ভালো আছি। Good.
Hello Brian, good morning all of you. আর এখন তোমরা দেখছো মহারানীর চ্যানেল। বলো কেমন
তোমাদের ভিডিও আমি সব দেখি, thank you. আমার বার্থডে ব্লগটা কে কে দেখেছো বলো? আজকে ভিউ নাই দিদি।
আরে থাকবে, সবাই শীতের মধ্যে জমে গেছে, বুঝিস না কেন? কাদের ওখানে সূর্য উঠেছে একটু বলো তো।
বাই বাই, চলে গেলাম। কেন চলে যাবে? একদম যাবে না। আমি সবাইকে বন্ধু করিব। কালকে ভাবলাম 9টার সময় এসে ভালোই ইয়ে হয়েছিল, আজকেও আসি।
আচ্ছা, তুই পরে এসেছিস, ঘুম থেকে উঠেছিস তো পরে।
9টায়। দরকার পড়লে দড়ি দিয়ে বেঁধে রাখবো। কে রাখবা? কে দড়ি কই? কিসের সাথে বেঁধে রাখবো? সাইকো আছে।
অত তো যেতে দিবি না সেই জন্য বলছে। অত সাইকো কেন বললি? তাহলে তুই সাইকো, তুই বুঝতে পারিস না।
আপু আমাকে বলো সবাইকে বন্ধু করতে। কেন, তুমি ইউটিউব করো নাকি?
আরে টেনশন করে না, করে নে, টেনশন কনে, আমি 20টা লাইক করে দিবানে, সমস্যা নেই। কাকে 20টা লাইক করবে? 9 জন দেখছে। দুবার। আজকে ভিউ নেই, আজকে ভিউ নেই। গুড মর্নিং জি, গুড মর্নিং।
যেতে হবে।
চলে যাও।
দরজার কাছে দাঁড়িয়ে বসেছিস কেন? একটু ঘরে গিয়ে বস, বাইরে গিয়ে বস।
না, বাইরে ইয়ে আছে, ঠান্ডা লাগে। তাহলে কি আমি চলে যাব? না না, যেও না, তিনজন দেখছে, আমি চলে যাবো একটু পরে। অফ করে দেবো দিদি।
লাইভ।
হুম, বুঝলি, দেখ ভিউ নেই, তিনজন।
ঠিক আছে, একটু পরে আবার আসুক, চাপ নিও না।
ই দে, জল দে, জল ঢেলে খাবো।
কি?
লাইক ডান ইট আর লাইক।
চল, জলটা নিয়ে আসি করার থেকে।
হুম,
লাইটটা অফ করে দিবি, আমি একটা কিছু কথা বলবো, জল রয়েছে।
মাই লাভ, আমি চলে যাই। যাও, স্বার্থ দুনিয়া না, আমি তোমাকে কিছু করিনি ওই জন্য তুমিও চলে যাবে। Hi hi hi. ক খ গ ঘ। না, আমি বেঁধে রাখতে পারবো না। ওকে, কেউ যখন দেখছে না, বাই। কি করবো আর? বাই, পরে আসবো লাইভে।